আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে মেডিকেল ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশের প্রতি আসনে কতজন শিক্ষার্থী লড়াই করবে এবং কাটমার্ক কত সেই সংক্রান্ত তথ্য নিয়ে আলোচনা করব। আপনারা হয়তো জানেন মেডিকেল ভর্তি পরীক্ষার আবেদন শেষ হয়ে গিয়েছে এবং আবেদন এবছর কত স্টুডেন্ট বা কত সংখ্যক শিক্ষার্থী এবছর ভর্তি পরীক্ষা আবেদন করেছে এবং আপনাদের কত পেলে আসলে মেডিকেলে আপনি চান্স পেতে পারেন, আগের বছরের আবেদন কত ছিল এবং কাটমার্ক কত ছিল এবং এবছরের আবেদন কত এবং কাটমার্ক কত হলে আপনি চান্স পাবেন, এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে আশা করি আপনাদের একটি ধারণা হয়ে যাবে যে আপনি কত পেলে বা কিভাবে পড়াশোনা করলে আপনি অবশ্যই মেডিকেল ভর্তি পরীক্ষায় একটি সিট আপনার নামে করে নিতে পারেন। ঠিক আছে, তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো চলুন শুরু করি। তো ভাইয়া আমি চলে এসেছি এখানে একটি চার্ট নিয়ে। তো এখানে চার্টের মধ্যে আমি কিন্তু সব কিছু দেখিয়ে দিয়েছি। তো দেখেন আমি এখানে ফার্স্টে বলে দিয়েছি মেডিকেল ভর্তি পরীক্ষা, মেডিকেল ভর্তি পরীক্ষার আবেদন ও পরীক্ষার কাটমার্ক। ঠিক আছে, এখানে কিন্তু সব কিছু দেওয়া আছে, এখানে একটু দেখে নেবেন, তারপর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে দু হাজার তেইশ চব্বিশে যারা ব্যাচ ছিলেন, দু হাজার তেইশ চব্বিশে যারা ভর্তি পরীক্ষা দিয়েছেন মেডিকেলে, দেখেন সেই সময় কিন্তু আবেদন সংখ্যা ছিল এক লক্ষ চার হাজার চুয়াল্লিশ জন। অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ সেশনে কিন্তু আবেদন মোট আবেদন ছিল এক লক্ষ চার হাজার চুয়াল্লিশ জন এবং আসন সংখ্যা ছিল হচ্ছে পাঁচ হাজার তিনশো আশিটি। ঠিক আছে, অর্থাৎ আগের বছরে পাঁচ হাজার তিনশো আশি জন স্টুডেন্ট কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেয়েছেন। ঠিক আছে, এবং আসন প্রতি প্রতিযোগিতা, অর্থাৎ একটি আসনের জন্য আপনার কতটা স্টুডেন্ট প্রতিযোগিতা করেছে আগের বছরে, অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ সেশনে। ঠিক আছে, তো এখানে দেখেন যে প্রতি আসনে উনিশ জন শিক্ষার্থী কিন্তু প্রতিযোগিতা করেছে জাস্ট একটি সিট পাওয়ার জন্য। ঠিক আছে, এটি কিন্তু হিউজ একটা বিষয়, যদিও এটা আগের বছরের। ঠিক আছে, এবং কাটমার্ক ছিল আগের বছরে ছেষট্টি পয়েন্ট পঁচাত্তর। ঠিক আছে, অর্থাৎ যারা আগের বছরে ছেষট্টি পয়েন্ট পঁচাত্তর মার্কের উপরে পেয়েছে বা এটা পেয়েছে, তো তারা কিন্তু মেডিকেলে অবশ্যই একটি সিট তাদের নামে করে নিতে পেরেছে এবং তারা কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পেয়েছে। ঠিক আছে, কিন্তু এর পরিবর্তিতে এবছরের দিকে আপনি যদি একটু খেয়াল করেন, দুই হাজার তেইশ দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের যারা স্টুডেন্ট আছেন, অর্থাৎ যারা আবেদন সম্পূর্ণ করেছেন মেডিকেল ভর্তি পরীক্ষা দিবেন বলে, তো তাদের কিন্তু দেখেন যে প্রতিযোগিতার সংখ্যাটা কিন্তু হিউজ পরিমাণ বৃদ্ধি পেয়েছে। আগে ছিল এক লক্ষ চার হাজার চুয়াল্লিশ জন, আর এবছর কিন্তু আপনাদের প্রতিযোগিতা হবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইশো একষট্টি জন। তার মানে কিন্তু মোটামুটি হিউজ একটা, মানে তিরিশ হাজার স্টুডেন্ট কিন্তু তিরিশ হাজার প্লাস স্টুডেন্ট কিন্তু এবছর বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ প্রতিযোগিতার ক্ষেত্রে আপনাদের কিন্তু বৃদ্ধি পেয়েছে। এবং এবছরে কিন্তু দেখেন সিট সংখ্যা কিন্তু সেমটাই রয়েছে। হুম, অর্থাৎ যে কয়টা সরকারি মেডিকেল কলেজ রয়েছে প্রতিটা সরকারি মেডিকেল কলেজ মিলিয়ে কিন্তু এবছর পাঁচ হাজার তিনশো আশিটি সিট সংখ্যা রয়েছে। কিন্তু দেখেন আপনাদের প্রতিযোগিতা কিন্তু আগের থেকে তুলনামূলক অনেক বেশি বৃদ্ধি পেয়ে গেছে। ঠিক আছে, তো এই ক্ষেত্রে আপনাদের তো একটু সিরিয়াসভাবে পড়াশোনা করতেই হবে, কারণ এবছর প্রতি সিটে আসন প্রতি দেখেন প্রতি পঁচিশ জন স্টুডেন্ট কিন্তু প্রতিযোগিতা করবে, ঠিক আছে? অর্থাৎ আগের বছরে চার এক লক্ষ চার হাজার চুয়াল্লিশ জনে প্রতি আসন প্রতি প্রতিযোগিতা করেছেন উনিশ জন, আর এবছর এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দুইশো একষট্টি জনে কিন্তু প্রতিযোগিতা করবেন পঁচিশ জন শিক্ষার্থী। অর্থাৎ প্রতিটা সিটের পেছনে পঁচিশ জন শিক্ষার্থী লড়াই করবে যে সিটটি আসলে কার হবে, ঠিক আছে? এটি কিন্তু আপনাদের জন্য অনেক একটি হিউজ মানে টাফ একটা বিষয়, আপনাদের কিন্তু অনেক সিরিয়াসভাবে পড়াশোনা করতে হবে। আর আপনারা অনেকেই জানেন যে আগের বছরগুলোতে কিন্তু আপনাদের জিপিএ থেকে, অর্থাৎ যারা দু হাজার তেইশ চব্বিশ সেশনে পরীক্ষা দিয়েছিলেন তাদের কিন্তু জিপিএ থেকে দুইশো মার্ক নেওয়া হয়েছিল, বাট এবছর কিন্তু সেটা ডাউনগ্রেড করছে এবং সেটা কিন্তু একশো মার্ক নেওয়া হয়েছে, ঠিক আছে? অর্থাৎ জিপিএ থেকে একশো মার্ক আপনাদের নেওয়া হবে, যার কারণে কিন্তু এবার আসনের যে মেডিকেল ভর্তি পরীক্ষায় আবেদনের সংখ্যাটাও এবারে অনেক বেশি হয়েছে এবং চান্স পাওয়ার সংখ্যাটাও কিন্তু মোটামুটি একটু ভালো হবে, ঠিক আছে? আপনাদের জন্য কিন্তু সুবিধা হবে চান্স পাওয়াটা, ঠিক আছে? অর্থাৎ আগে ছিল দুইশো জিপিএ, এখন ছিল একশো জিপিএ, তো এখন কিন্তু আপনাদের একটু সুবিধা হবে। বাট একটি আপনাদের সমস্যা কি, সেটা হচ্ছে আপনাদের প্রতিযোগিতার সংখ্যাটা বেড়েছে এবং প্রতি সিটের জন্য আগে ছিল উনিশ জন, এখন হচ্ছে পঁচিশ জন, অর্থাৎ ছয় জন করে শিক্ষার্থী প্রতি সিটের জন্য বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে? এবং সর্বশেষ যে কথাটি, যে এই বছর আসলে কাট মার্ক কত হতে পারে বা কত পেলে আপনি মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাবেন, তো এখানে আমি একটা জিনিস বলে দিয়েছি যে it is accepted, ঠিক আছে, তিয়াত্তর অথবা চুয়াত্তর, ঠিক আছে? এখন আমি একটি কথা বলতে চাই, যেহেতু দু হাজার তেইশ চব্বিশ সেশনে যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছিলেন তাদের মোট মার্ক ছিল ছেষট্টি পয়েন্ট পঁচাত্তর হলে কিন্তু শিক্ষার্থীরা চান্স পেয়েছে, ঠিক আছে? বাট এই বছরে এখনও তো ভর্তি পরীক্ষা হয় নাই। তবে আপনারা হয়তো এটুকু সবাই জানেন যে প্রতি বছরেই কিন্তু কাট মার্কটা বা মোট মার্কটা কিন্তু চার পাঁচ বা ছয় করে কিন্তু বৃদ্ধি করে, ঠিক আছে? মোট মার্ক চার পাঁচ বা ছয় করে বৃদ্ধি করার কারণে এবছর আমি ঠিক সেমভাবে, যেহেতু আগের বছরে ছেষট্টি পয়েন্ট পঁচাত্তর ছিল, তো এবছর কিছুটা বাড়বে, এটা একদম স্বাভাবিক। এবং সেটা বেড়ে হয়তো বা বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর বা পঁচাত্তর এর মধ্যে হয়তো থাকতে পারে। তো আমি অ্যাকসেপ্টেড তিয়াত্তর বা চুয়াত্তর দিয়ে দিয়েছি, ঠিক আছে? অর্থাৎ আপনাদের এবছর যদি আপনার তিয়াত্তর বা চুয়াত্তর তোলার মতো আপনাদের অ্যাবিলিটি হয় বা আপনাদের যদি প্রিপারেশন সেই রকম থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনি মেডিকেলে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে? তো আপনারা সেইভাবে পড়াশোনা করবেন যেন এবছরে যেহেতু আপনাদের আসন প্রতি প্রতিযোগিতাটা বেশি এবং সেই হিসাবে তো আপনাদের কাটমার্ক অর্থাৎ আপনাদের চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেক টাফ হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনাদের অনেক বেশি সিরিয়াস হয়ে পড়াশোনা করতে হবে এবং it is accepted অর্থাৎ তিয়াত্তর অথবা চুয়াত্তর তোলার মতো একটি মন মানসিকতা বা মাইন্ড সেট আপ নিয়ে কিন্তু আপনাদের ভর্তি পরীক্ষায় বসতে হবে, ঠিক আছে? এটি কিন্তু মাথায় রাখবেন, হ্যাঁ। তো এইখানে আপনাদের কিন্তু প্রতিযোগিতার সংখ্যাটা আগের থেকে অনেকটা বৃদ্ধি পেয়েছে। এরপর আসি ভর্তি পরীক্ষায়, এটি একটু আপনাদের জাস্ট টাচ দিয়ে দিচ্ছে, আপনারা সবাই হয়তো জানেন যে ভর্তি পরীক্ষা সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশে এবং এক্সাম টাইমটি হচ্ছে সকাল দশটা থেকে সকাল এগারোটা পর্যন্ত, ঠিক আছে? অর্থাৎ সকাল দশটা থেকে এগারোটার মধ্যে আপনাদের ভর্তি পরীক্ষা, মেডিকেল ভর্তি পরীক্ষা দু হাজার চব্বিশ পঁচিশ সেশন কিন্তু তারা কমপ্লিট করে নিবে, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে আজকের আপডেট। তো আপনারা সবাই সিরিয়াস হয়ে পড়াশোনা শুরু করে দেন।
আর আশা করি আপনার যদি তিয়াত্তর চুয়াত্তর তোলার মতো মন মানসিকতা বা মাইন্ড সেট আপ করতে পারেন বা ওরকম যদি প্রিপারেশন নিতে পারেন, তাহলে অবশ্যই আপনি মেডিকেল ভর্তি পরীক্ষায় চান্স পাবেন, ঠিক আছে? আর সর্বশেষ এই কথাটিই ছিল। পরবর্তী যদি কোনো আপডেট এসে থাকে তাহলে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে দিব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। So thank you for watching this video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।